সবাইকে শুভ সকাল। থ্রি আর নেক্সাস মিডিয়াতে সবাইকে স্বাগতম। আমি রেজা বলছিলাম। প্রিয় দর্শক, আপনারা হয়তো এর মধ্যে জেনে গেছেন গত ষোলোই জুলাই গোপালগঞ্জের গণহত্যা এবং সরকার কি করেছে। একটা কথা আমি পরিষ্কার করতে বলতে চাই প্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে বত্রিশ বা তেত্রিশ মিনিটের একটি ভিডিও এনসিপি নেতাদের, তারা কীভাবে আর্মিকে গুলি করার নির্দেশ দেওয়া হচ্ছিল। তাদেরকে যখন তারা যখন হামলার শিকার হয়, তাদেরকে রাষ্ট্রীয় প্রোটোকলে গোপালগঞ্জ থেকে বের করে দেওয়া নিয়ে আসা হচ্ছিল। প্রিয় দর্শক, আপনারা কি কল্পনা করতে পারেন বাংলাদেশে স্বাধীনতার পর আজ পর্যন্ত কোনো অনিবন্ধিত দলকে রাষ্ট্রীয়ভাবে প্রোটোকল দেওয়া, সেই নজির স্থাপন করেছে এই অপদার্থ গভর্নমেন্ট। কেন এনসিপি নেতাদেরকে রাষ্ট্রীয় প্রোটোকল দিতে হবে? কোন অধিকার? তারা বাংলাদেশের জন্য এমন কি অবদান রেখেছে বা কি অ্যাচিভমেন্ট তারা অর্জন করেছে বাংলাদেশের জন্য, যেখানে রাষ্ট্রীয় প্রোটোকল দিতে হবে? বাংলাদেশের আর্মি সারা পৃথিবীতে চল্লিশটা দেশে পিস কিপিং করে, যারা বিভিন্ন দেশে শান্তি শৃঙ্খলা রক্ষায় অবদান রাখে। কিন্তু বাংলাদেশ আর্মি গত ষোলোই জুলাই গোপালগঞ্জে যে ভূমিকা রেখেছে তা নিন্দনীয়। আমরা ধিক্কার জানাই তাদের এই অবদানের জন্য বা এই নিকৃষ্ট কাজের জন্য। এখন আসা যাক এনসিপি। ওই ভিডিওতে আপনারা দেখেছেন ফেসবুকে সম্ভবত বত্রিশ মিনিটের ভিডিও, সেখানে রাকিব হাসান নামে এক ভদ্রলোক, যিনি এনসিপির নেতা, মাদারীপুরের নেতা সম্ভবত, তিনি বলেছেন যে আমাদের আশিটা একে ফর্টি সেভেন লাগবে। এখন প্রশ্ন জাগে, এনসিপি নেতারা নেতারা তাদের একে ফর্টি সেভেনের সূত্র কোথায়? কোথায় তারা একে ফর্টি সেভেন পেয়েছেন? তারা কি ভুলে গেছেন বাংলাদেশের ইতিহাসের কথা, বাংলাদেশের স্বাধীনতার কথা? বাংলাদেশের মানুষ একে ফর্টি সেভেনকে ভয় পায় না। আপনাদের যদি এতই সৎ সাহস থাকে, আপনারা আসেন আর্মি এবং পুলিশ ছাড়া। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বাংলাদেশের বাংলাদেশ awamileague বা ছাত্রলীগের যে ইউনিয়ন পর্যায়ে যে নেতা আছে, তার সাথে আপনি টক্কর দেওয়ার ক্ষমতা রাখেন না। আপনাদের যে হাসনাত, সারজিস, সজীব ভুঁইয়া, নাহিদের মতো নেতা, কোথায় আপনাদের সেই বড় বড় বক্তব্য? আপনার যদি হেডন থাকে, আপনি শুধু গোপালগঞ্জ না, বাংলাদেশের যে কোনো একটা জেলায় পুলিশ এবং আর্মি ছাড়া আসুন, এখন আসুন। এখন বাংলাদেশ awamileague, তার ছাত্র সংগঠন, তার যে অঙ্গ সংগঠন আছে, তাদের ইউনিয়ন পর্যায়ে যে নেতা, তারাই যথেষ্ট আপনাদেরকে প্রতিহত করার জন্য। আপনারা কেউ একজন Not a single person can go home without any harm or without any component parts of your body. একজন নেতা হলে তার প্রধান যেই সম্বল সেটা হলো তার জনশক্তি, জনসম্পৃক্ততা, তার ট্রান্সপারেন্সি, ইন্টিগ্রিটি, ক্যারেক্টার, কমিটমেন্ট। আপনাদের এই নেতা হওয়ার কোনো যোগ্যতাই আপনাদের নেই। যদি আপনার সেই গ্রহণযোগ্যতাই না থাকে মানুষের কাছে, তাহলে আপনার কিসের নেতা? আপনাদের কেন আর্মির সাহায্য নিতে হয়, কীভাবে পুলিশের সাহায্য নিতে হয়? আমাদের খুবই ভাগ্য আমাদের খুবই খারাপ। একটা দেশ আজকে কার রসাতলে পড়েছে বা কার কবজাতলে এসে আমরা দাঁড়িয়েছি। ডক্টর ইউনূস যিনি বিশ্বজুড়ে সমাদৃত, তিনি আজকে আমাদের কোথায় নিয়ে গেলেন? একটা তত্ত্বাবধায়ক সরকারের কী ভূমিকা থাকা উচিত? একটা তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা থাকা উচিত একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। কিন্তু তারা না করে জামাতের সাথে যোগ সাজস করে, কিছু উগ্রপন্থী ইসলামের সাথে যোগ সাজস করে এবং কিছু এনসিপি বা শিশু উপদেষ্টার সাথে যোগ সাজস করে তারা দেশের যে অরাজকতা সৃষ্টি করেছেন, দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছেন, এর বিচার একদিন বাংলার মাটিতে হবে। সেদিন দূরে নয় মিস্টার ইউনূস এবং গং এবং এই শিশু উপদেষ্টা বা বাংলাদেশ শিশু পার্টি এবং জামাত, তাদেরকে বাংলাদেশের মানুষ প্রতিহত করবে। আপনাদেরকে জানা, আপনাদেরকে মনে রাখা উচিত, উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতার জন্য একাত্তরে বাংলাদেশের মানুষ প্রাণ দিয়েছিল, তাদের কাছে কোনো অস্ত্র ছিল না, কোনো মরণাস্ত্র ছিল না, ছিল শুধু আর্মির সাথে, পাকিস্তানি বাহিনীর সাথে তারা যুদ্ধ করেছে এবং কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ স্বাধীনতা ছিনিয়ে নিয়ে এসেছে। আপনারা একে ফর্টি সেভেনের ভয় দেখান, এই একে ফর্টি সেভেনের ভয় বাংলাদেশের মানুষ করে না। আপনাদের সময় আর বেশি নেই। আপনাদেরকে খুব শিগগিরই প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ইউনিয়নে সাধারণ মানুষ প্রতিহত করবে। বাংলাদেশের মানুষের যে মনোবল, সে মনোবলই যথেষ্ট আপনাদেরকে মোকাবেলা করার জন্য। আপনাদের একে ফর্টি সেভেনের ভয় দেখাবেন না। আমরা জানি আপনারা গত জুলাইয়ে বাংলাদেশের প্রত্যেকটা থানা আক্রমণ করেছেন, জ্বালিয়ে দিয়েছেন, মানুষকে পুড়িয়ে, পুলিশকে পুড়িয়ে মেরেছেন এবং প্রত্যেকটা থানা থেকে আপনারা অস্ত্র লুট করেছেন এবং সে অস্ত্র আপনাদের কাছে রয়েছে। বর্তমানে বাংলাদেশের যে অপদার্থ গভর্নমেন্ট রয়েছে, তারা চিরুনি অভিযান নামে নিরীহ মানুষকে হয়রানি করে, কিন্তু তারা জানে এই অস্ত্র কার কাছে আছে। বাংলার সবচেয়ে নিকৃষ্ট লোক বর্তমানে যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তার কথা যদি আপনারা শুনেন আপনাদের শুধু হাসিই পাবে। আরেকজন উপদেষ্টা রয়েছে যে শফিকুর রহমান, যিনি এখন বাংলাদেশে হাসির পাত্রে পরিণত হয়েছেন। আপনারা দেখেছেন যে গোপালগঞ্জে পাঁচটা মানুষকে কীভাবে গুলি করে হত্যা করা হলো পাখির মতো, এবং তাদেরকে কবরস্থ করা হলো বা দাহ করা হলো কোনো ময়নাতদন্ত ছাড়া। পৃথিবীর ইতিহাসে, শুধু বাংলাদেশের ইতিহাসে না, এমন কোনো হত্যাকাণ্ড হয়েছে যেখানে ময়নাতদন্ত ছাড়াই মানুষকে কবর দেওয়া হয়? কি দুর্ভাগ্য আমাদের, কি দুর্ভাগ্য আমাদের এই জাতির, আমাদেরকে এই দিনের জন্য অপেক্ষা করতে হলো। এই স্বাধীনতা বিরোধী যারা একাত্তরকে স্বীকার করে না, তাদেরকে প্রতিহত করতে হবে। এবং সেই দিন বেশি দূরে নয়, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তার ঘরে ঘরে দুর্গ গড়ে তুলবে এবং কোনো অস্ত্র ছাড়াই শুধু লাঠি এবং হাসুয়া দিয়ে এদেরকে প্রতিহত করবে। আপনারা এও দেখেছেন যে ডেভিড বাকম্যান, তিনি একজন ফ্রিল্যান্স সাংবাদিক, তিনি সাধারণত মুক্তভাবে সাংবাদিকতা করেন এবং নিরপেক্ষতা বজায় রাখেন, নিরপেক্ষতা বজায় রাখেন। তিনি স্পষ্ট করে বলেছেন যে ষোলোই জুলাই যে হত্যাকাণ্ড হয়েছে তার একটা স্বাধীন তদন্ত কমিশন গঠন করা উচিত। তার পরিপ্রেক্ষিতে মিস্টার শফিকুর রহমান কি বলেছেন? তদন্ত কমিশন গঠন করা হয়েছে। আমি জানি না একটা উপসচিব বা সিনিয়র সচিব কীভাবে তার সুন্দর একটা ছোট্ট একটা জিনিস বোঝার বুঝতে পারে না, সেটা হলো তদন্ত কমিশন গঠন করা আর নিরপেক্ষ তদন্ত কমিশন করার মধ্যে অনেক তফাৎ। আপনারা এও দেখেছেন যে গোপালগঞ্জে যে পাঁচজনকে হত্যা করা হলো, সেখানে পাঁচটা মামলা হয়েছে বা একটা মামলা হয়েছে। এই মামলার বাদী কারা? বাদী হলো চারজন সাব ইন্সপেক্টর। দুর্ভাগ্য এই জাতির, যে মানুষ বা যে আইন শৃঙ্খলা বাহিনী এ মানুষকে হত্যা করলো তারাই আবার বাদী, এবং সেখানে আসামি করা হয়েছে পাঁচ হাজার চারশো জনকে, যাদের কোনো নাম নেই। সুতরাং যে কেউ, যে কোনো মানুষকে তারা আসামি হিসেবে এখানে অন্তর্ভুক্ত করতে পারবেন। আজকে গোপালগঞ্জে যেই ধ্বংসলীলা এবং যে মানুষের যে কষ্ট, কোনো পুরুষ মানুষ আজকে ঘরে থাকতে পারে না এই মামলার ভয়ে এবং এই নির্যাতনের ভয়ে, এর একদিন অবসান হবেই হবে ইনশাআল্লাহ বাংলাদেশে। আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হলো বাংলাদেশের আর্মি যারা আজ লাঠিয়াল বা চৌকিদারে পরিণত হয়েছে, আর্মিকে দেখলে মানুষ যখন আগে তারপর তাদের কাঁপুনি শুরু হতো বা কাপড় নষ্ট করে ফেলতেন, সে আর্মিকে দেখলে মানুষ এখন হাসি পায়। আর্মি কতদিন থাকবে? বাংলাদেশের বর্তমানে যে অবস্থা, অর্থনৈতিক যে পঙ্গু, বিদেশি যে সাহায্য সব সবগুলো প্রায় বন্ধ অবস্থা। আগে বাংলাদেশে যেখানে জিডিপি ফাইভ পয়েন্ট সিক্স বা সিক্সের কাছাকাছি বা সেভেন পয়েন্টের কাছাকাছি হওয়ার কথা, সে জিডিপি আজ কোথায়? আজকে রিজার্ভের রিজার্ভের অবস্থা কি আপনারা খবর নিয়ে দেখেন প্রিয় দর্শক। বাংলাদেশে যে ভবিষ্যতে কি অন্ধকার তা আমরা কল্পনা করতে পারছি না। শুধু পরিশেষে একটাই কথা বলবো, নির্যাতন করে বেশি দিন ক্ষমতা থাকা যায় না।
মানুষকে অন্ধকারে আর কতদিন রাখবেন? আমি ধিক্কার জানাই বাংলাদেশের যে মিডিয়াগুলা, যেগুলো বাংলাদেশের যে অবর্ণনীয় দুর্দশা, যে হত্যাকাণ্ড, যে মানুষের উপরে যে অত্যাচার, সেটা নিয়ে কোনো কথা বলে না। আজকে সবাইকে সোচ্চার হতে হবে এবং এ থেকে প্রতিহত করতে হবে। আমি শুধু পরিশেষে একটা কথা বলবো, যারা এনসিপি করেন বা বাংলাদেশ বাংলাদেশ শিশু পার্টি, আপনাদের যদি হিম্মত থাকে, রাজনীতি রাজনীতি করার কোনো বিলাস থাকে, রাজনীতির রাজনীতি করার জন্য যে যোগ্যতা থাকা উচিত, যে এঙ্গেজমেন্ট থাকা উচিত, মানুষের সাথে মেশার যে ক্ষমতা থাকা উচিত, সেগুলো আগে অর্জন করুন এবং মাঠে আসুন অ্যাজ একজন রাজনীতিবিদ হিসেবে, একজন হত্যাকারী হিসেবে নয়, আর্মি এবং পুলিশকে নিয়ে নয়। আর্মি এবং পুলিশ আপনি কতদিন আপনাদেরকে আপনাদের বগল তলে রাখবে? একদিন আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। আর বাংলাদেশ মানুষ, বাংলাদেশের মানুষ আপনাদের প্রত্যেকটা প্রত্যেকটাকে ধরে ধরে বিচার করবে, সেই দিন আর বেশি দূরে নয়। আজকে এই পর্যন্ত, সঙ্গে থাকুন। Thank you, thanks for watching. সালাম আলাইকুম।